আসসালামু আলাইকুম, Marufa's Kitchen and ব্লগে সবাইকে আবারও স্বাগতম। তো পৃথিবীতে আমার মনে হয় কচুর লতি এমন একটা সবজি যেটা কাটতে যতটা কঠিন খেতে ঠিক ততটাই সহজ। তো সাথে যদি আরও একটু চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে তো এটা খেতে একেবারে অসাধারণ লাগে। আমার তো মনে হয় একেবারে অমৃতের মতো মনে হয়। তো আপনাদের কার কার এটা চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না খেতে কার কার ভালো লাগে বলবেন। তো আমি এখানে রান্না করার জন্য প্রথমে কড়াইতে তেল ও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আগে থেকে আমি পেস্ট করে রেখেছিলাম কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন, আদা, সেগুলো দিয়ে দিলাম। সাথে আমি অল্প একটু হলুদ এবং পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে আমি এর ভিতরে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কচুরলতিটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আমি এতে অল্প একটু পানিও অ্যাড করলাম, একেবারে খুবই সামান্য, অনেক বেশি না, খুবই সামান্য পানি, যাতে মশলাগুলো ভালোভাবে কষিয়ে যায় এবং কচুরলতির সাথে মাখো মাখো একটা ভাব আসে। কচুরলতির ভিতরেও এর লবণ এবং ঝালের যে স্বাদটা সেটাও ঢুকে যায়। তো দেওয়ার পরে আমি এটা কিছুক্ষণ রান্না করে নিলাম। নেওয়ার পরে আমি আগে থেকে কেটে রেখেছিলাম যে চিংড়ি মাছটা, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমি খোসা ছাড়াই না, অনেকে আবার বলবে হয়তো যে খোসা ছাড়িয়ে রান্না করে নাই, তো আমি খোসা ছাড়াই না, আপনারা চাইলে খোসা ছাড়িয়ে রান্না করতে পারেন। তো আমি এই চিংড়ি মাছ আর সাথে কচুর লতি আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ততক্ষণই কষিয়ে নেব যতক্ষণ এই পানিটা শুকিয়ে না আসে পুরোপুরি এবং একটু ভাজা ভাজা হয়ে আসে, ততক্ষণই আমি এটা কষাবো। তো আমার এই কচুর লতি পানিটা বেশ কিছুটা শুকিয়ে গেছে, এবার আমি এটা ভাজা ভাজা করে নিব। তো নেওয়ার আগে আমি এটা অল্প একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, তাতে করে এর চিংড়ি মাছের যে আঁশটে গন্ধ আছে একটা, ওটা চলে যাবে। এবং যাওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিলাম। দেখুন আমার রান্নায় কিন্তু একটু তেল উঠে আসছে। তো এরকম করে ভাজা ভাজা করে নিতে হবে। নেওয়ার পরে আমি এতে কিছুটা পানি অ্যাড করে দিব, অল্প পরিমাণে পানি অ্যাড করে দিব, যেহেতু আমার কচুর লতি, আলু সব কিছু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, 90% সিদ্ধ হয়ে গেছে। তো আর চিংড়ি মাছে তো বেশি পানি লাগেই না, অল্প পানিতেই সিদ্ধ হয়ে যায়। তো আমি এটা আরও কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত এর ঝোলটা একটু গাঢ় হয়ে যায়।
তো তার আগে বলে রাখি, চিংড়ি মাছ ছাড়া কচুর লতি আর কি মাছ দিলে ভালো লাগে সেটা আপনারা বলবেন, আমিও বাসায় রান্না করে খেয়ে দেখব কেমন লাগে। তো দেখুন আমার ঝোলটা প্রায় গাঢ় হয়ে আসছে, এ পর্যায়ে আমি এটা নামিয়ে নিব। তো দেখুন আমার নামানো হয়ে গেছে। নামানোর আগে আমি একটু ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে দিয়েছিলাম, আপনারাও চাইলে দিবেন। তো আমার ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।